কি ওটা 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 আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, ওটা ওটা কি, ওটা কি? কে আছেন? হ্যালো, কে আছেন? আওয়াজ করছেন স্যার। কে আছেন? কে আছেন বলুন? এ কে আছিস? কে আছিস? কে আছিস?
কি একটা দেখা গেল প্রথমে এলাম,
ওখানে কি আছে?
কে আছে?
কি একটা আছে। হ্যালো,
এ কে আপনি? কে
কে আছেন? কে আছেন ভিতরে?
দেখা তো যাচ্ছে না।
কথা বলছে না, দেখা যাচ্ছে না, আওয়াজ করছে খুব কাপ।
তুমি দেখতে পাচ্ছ কথা বলছে না, দেখাও যাচ্ছে না, চারিদিকে শব্দ হচ্ছে না।
ওই যে হাত বের করছিল। হ্যাঁ, ওই সাইডে, এই সাইডে, ওই সাইডে।
তো ভিতরে যাবি নাকি? দেখবি কে আছে?
না, আগে ভিতরে যাওয়া ইয়ে হবে না। হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সাবধানে।
কেমন একটা দেখা গেল।
নিচে কি দেখছো? ঠিক আছে, বিশাল আওয়াজ করছে, ঠাক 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 করে।
এদিকে
বুঝলি, ঘর ফর ভেঙে ফেললো মনে হচ্ছে। বুঝলি?
হচ্ছে ভেঙে ফেলবে মা।
কে আছেন? কে আছেন? এ কথা বলুন, কথা বলুন, কি হয়েছে? কেউ আছেন ভিতরে?
এই আমাদের উপরে মনে হয় অ্যাটাক করছে মনে হয়, বলা যায় না ভূতে।
তাই তো বাবা,
হ্যাঁ,
এই ঘরটা কিন্তু অনেকদিন ধরে পরিত্যক্ত এরকম পড়ে রয়েছে, পরিত্যক্ত পড়ে রয়েছে অনেক কবে দশ কুড়ি বছর ধরে।
পুরো জঙ্গলে ভরে গেছে ঘরটা। এই চারিদিকে পুরো জঙ্গল, ঘরটাই পুরো জঙ্গলে ভরে গেছে।
এই যে
বুঝলি? করছে আবার।
কি ছুটছে?
এই এই কে কে রে?
সবাই দেখি তো, ওদের তাহলে নড়ছে ওখানটা
কে রে?
কি কি একটা ছুটলো?
কে কে রে?
পিছিয়ে।
কই কেউ তো নেই।
কি
শব্দ তাহলে একাই হচ্ছে নাকি?
এটাই তো মনে হচ্ছে।
এখানে হাত দেখেছি আমি একবার। বুঝলি, ওই গাছ নড়ছে, গাছ নড়ছে ফ্রেন্ড, গাছ নড়ছে, বুঝলি?
কাজ হচ্ছে তো। কই কেউ তো নেই। নেই তো।
বুঝা বুঝা
কই
ওটা আমি ওখানে কি দেখলাম?
কি হতে নেই এখানে
ঘরের উপরে, ঘরের উপরে, ঘরের উপরে কি দেখলাম?
উপরে চালে
হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের মধ্যে মধ্যে অ্যাটাক করে দিয়েছে ওরা। আমরা বুঝতে পারছি না কি করবো এখন। বুঝছে? ঠিক
দেখি গিয়ে গিয়ে ধরি চ, গিয়ে কি আছে দেখতে হবে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কে আছেন? কে আছেন? ও কথা বলুন, কথা বলুন। কথা বলছে না, কিচ্ছু বলছে না, কিচ্ছু বলছে না।
কি আছে দেখতে হবে। ঢুকি গিয়ে দেখি।
ঢুকবো? ঢুকে দেখবো? ঢুকতে ভয় লাগছে।
চ চ আস্তে আস্তে চ, আস্তে আস্তে চ।
আচ্ছা আচ্ছা আসো
ওই ওখান থেকে, ওখানে যাবো না।
এইখানটা
এই ইট ছুটছে, এবার কোথা থেকে কে আসবে?
এখানটা আসছিল না খুব, সেটাই তো।
কেউ তো নেই।
দেখ কতদিনকার পুরনো দরজা।
বুঝে তুই কি সব আঁকা।
প্রচুর পুরনো, প্রচুর।
এই
আস্তে আস্তে চাই দেখতে হবে কি। যা চালা দে,
কি করছে?
দেখা যাচ্ছে ভিতরে।
এই চ চ চ আবার চ আবার চ আবার চ। কিরকম সামনে চলে এসেছিল একদম, বুঝছিস?
এই আসবি না। এই এই
তাই তো, কিছুই তো নেই। এ কি হলো? এ কি হলো? কি করছে?
ঘরে মনে এসছি কেমন হচ্ছে।
এখানে দাঁড়া, হ্যাঁ এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এ কি হয়েছিল ঘরে?
কে আমাকে ধরেছিল মনে হচ্ছিল, গলা টিপে ধরেছিল। এ
এইখানে কেটে বেরিয়ে যায় ভালো,
এ গলা টিপে ধরেছিল আমাকে।
এখানে বেরিয়ে যায়।
চ চ চ, এখান থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যায়।
চ চ চ, কি ঢুকে দেখি গা কি আছে।
তাই চ,
চ।
আগে এই দিকটা দেখে নি, আগে এই দিকটা দেখে নি, আগে আয়,
গরম হয়ে গেল। আর কই কিছু নেই, জঙ্গল।
এই
আগে এই দিকটা দেখে।
কই
ওই ঘরটা থেকে শব্দ আসছে বেশি, ওই ঘরটা থেকে।
আসছে।
আমার ভয় লাগছে।
ই বাবা, ই বাবা,
এই কি হলো?
ই বাবা, এই বাইরে আমাদের আসাটাই ভুল হয়েছে আবার।
বাবা আমি ওকে দিচ্ছি না। আচ্ছা
এই এবার এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ
ঘরে গেলে এরকম হচ্ছে মনে হয়।
হ্যাঁ
চোখে, ও চোখের দিকে তাকালে, চোখের দিকে তাকিয়েছিল।
হ্যাঁ
এই আমি থাকবো না।
ফ্রেন্ডস, আমরা কিন্তু বেরিয়ে যাবো, কিন্তু বাইরে বেরিয়ে গিয়ে আমরা ইন্ট্রোডিউস দেবো।
সো বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো আমরা কীভাবে বেরিয়ে এসেছিলাম, কীভাবে অ্যাটাক করেছিল আমাদেরকে। যে আমি নিজেই বুঝতে পারছি না, আমি ওই ঘরের ভিতরে ঢুকলে আমার একাই মনে হচ্ছে দম ফম বন্ধ হয়ে যাচ্ছে, কে গলা টিপে ধরছে, কে পা ধরে টানছে, বুঝতেই পারছেন। আমরা এইভাবে ইয়ে ভয় পেয়ে যা বেরিয়ে এসেছি আমাদের।
আর আমার কেমন একটা সিন হয়েছিল ওখানে, যেমন হট করে সামনে এলো, মনে হলো আমার জীবন একদম বেরিয়ে গেল, তেমনই হয়েছিল।
হ্যাঁ, তো আমরা এখন এখানে দাঁড়িয়ে, ওখানে তো ইন্টারেস্টটা দিতে পারলাম না, ভয় ভয়ের ঠেলায় আমরা বেরিয়ে আসলাম। এইখানে আমরা এখন একটা তেঁতুল গাছের গোড়ায় যা দাঁড়িয়েছি, তেঁতুল গাছটা ওই সাইডটা করে আছে।
আর ওখানে শুদ্ধ ফ্যাক্টরি ছিল না ওটা, দশ বছর কুড়ি বছর পুরনো।
হ্যাঁ, কুড়ি বছর ধরে বন্ধ রয়েছে ওইটা। এমন ভয়ঙ্কর হয়ে গেছে জায়গাটা এখন, মানে মাকড়সা জাল টাল, চারিদিক দিয়ে জঙ্গল, ভাঙা চূড়া, দরজা ফরজা নেই একটাতেও।
তারপরে এইখানে গ্রামের নামটা হলো শঙ্করপুর তেঁতুলতলা। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার সব করে দেবেন বন্ধুরা তোমরা। তা আমরা এখন আসছি, টাটা বাই, চলো।